মনে রাখবেন 14 ফেব্রুয়ারি থেকে নিشب করে লাভ নেই কারণ 14 ফেব্রুয়ারি ওই সকল মানুষ যায় যারা তাদের রবকে বুঝেলি মনে রাখবেন আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের এরা যদি মনে করে 14 ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায় আর তাদের কোনো ওলি আছে যে তাদের কবরে যাবে 14 ফেব্রুয়ারি ওই গো

তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার ফেব্রুয়ারি তার আইডলরা তার সিনেমার নায়করা তার আনন্দের তার চোখের সন্তুষ্টির গায়িকারা নায়িকারা তাকে কতটুকু উপকার করে ওকে আমি চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিষেধ করবো না আরে ওর ইমানই নেই ফেব্রুয়ারি কি আবার এখানে

اللهم اغفر لي استغفر الله ايه بقى قومت اشي هي